বলুন আপনার কিসের কষ্ট?
টাকা লাগবে।
দেখেছেন বন্ধুরা, বলে টাকা লাগবে, টাকার কষ্ট। কেন টাকা ছাড়া কি হয়? টাকা ছাড়া সব কিছু হয়?
মোটেও না। আর টাকা নেই বলে আমার মন খারাপ।
টাকাটাই কি সব?
হ্যাঁ, টাকা দিয়ে সব হয়।
দেখুন বলছে টাকা দিয়ে সব হয়, টাকা নেই বলে ওর মন খারাপ, বুঝতে পেরেছেন?
তুমি क्या বুঝেগা কষ্ট क्या है।
বলছে তুমি ক্যা বুঝে গায়ে কষ্ট ক্যাসা হয় টাকা না থাকলে।
খালি আমার কথা হেসে ঘুরিয়ে দিই।
বলছে কালে আমি কথা ঘুরিয়ে দিচ্ছি হেসে হেসে, বুঝতে পেরেছেন? টাকার দরকার এখন। বলেন দেখিনি কি করব আমি?
না এনে দাও এক বস্তা।
এক বস্তা টাকা, উই সাবাস, বুঝতে পেরেছেন? এক বস্তা টাকা দরকার এখন। কিন্তু আমি তোর ভিখিরি মা, গরিব মা, ও গরিব মায়ের ঘরে জন্মগ্রহণ করেছে, এখন আমি কি করব বলুন? আমার তো কোনো উপায় নেই, তাই না? এটা অবশ্য ঠিকই বলেছে, এখন টাকা যার আছে তার সব আছে, যার টাকা নেই তার কিচ্ছু নেই। যার টাকা আছে তার মান সম্মান একদম 2 নম্বরই করুক, 1 নম্বরই করুক, 5 নম্বরই করুক, যা কিছুই করুক, একদম টাকাতে পুরো ঢাকা পড়ে যাবে, বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের টাকা নেই, আমরা কিছু না করতেই আমরা দোষী। আর যারা এত এত কিছু করে ফেলছে তাদের টাকা আছে, তারা নির্দোষ প্রমাণিত হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? কী করা যাবে? একদিকেও কথাটা খারাপ বলেনি, টাকা থাকলেই সব কিছু পাওয়া যায়, তাই না? যাদের টাকা আছে তারা সব কিছু টাকা দিয়ে ঢাকা দিয়ে দেয়, এটাও ঠিক। তাহলে চলো পিয়া, তোমার কথাতে আমি সহমত। টাকাই আজকালকার দিনে সব, আজকালকার দিনে বলে না, আগাগোড়ায় টাকা দিয়ে সব কিছু ঢাকা যায়।
হ্যাঁ,
যার টাকা নেই তার কিছু নেই,
হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।